অক্টোপাসের প্রজনন আচরণ সমুদ্রজগতের সবচেয়ে জটিল ও নির্মম বাস্তবতার এক অনন্য উদাহরণ। সামুদ্রিক জীববিজ্ঞানীদের পর্যবেক্ষণে দেখা যায়, অনেক সময় পুরুষ অক্টোপাস যদি যৌনমিলনে অনাগ্রহী হয়, প্রতিরোধ গড়ে তোলে কিংবা সরে যেতে চায়, তখন নারী অক্টোপাস তার প্রতি চরম আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। এই আক্রমণ শুধু হালকা নয়, কখনো বাহু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরা, শ্বাসরোধ, এমনকি মারাত্মক আঘাতের পর্যায়েও পৌঁছাতে পারে। বিস্ময়করভাবে সঙ্গম সম্পন্ন হওয়ার পরও কিছু নারী অক্টোপাস পুরুষটির ওপর নির্যাতন চালিয়ে যেতে থাকে। এই আচরণ কোনো আকস্মিক রাগ বা এলোমেলো সহিংসতার ফল নয়, এর পেছনে কাজ করে শক্তিশালী জৈবিক ও হরমোনগত প্রক্রিয়া। ডিম পাড়ার সময় নারী অক্টোপাসের শরীরে বড় ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে। গবেষণায় জানা গেছে, এই পর্যায়ে তার দেহে স্টেরয়েড হরমোন প্রেগনেনোলোন ও প্রজেস্টেরনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। একই সঙ্গে কোলেস্টেরল বিপাক প্রক্রিয়ায় পরিবর্তনের ফলে 7-ডিহাইড্রোকোলেস্টেরলের মতো বিষাক্ত উপাদান উৎপন্ন হয়, যা তার আচরণকে আরও আক্রমণাত্মক ও আত্মবিধ্বংসী করে তোলে। এই অবস্থায় নারী অক্টোপাস ধীরে ধীরে খাদ্যগ্রহণ বন্ধ করে দেয় এবং সম্পূর্ণভাবে প্রজনন ও ডিমের সুরক্ষায় নিজেকে নিয়োজিত করে। খাদ্যস্বল্প সামুদ্রিক পরিবেশে কোনো পুরুষ অক্টোপাস তার জন্য সম্ভাব্য পুষ্টির উৎসে পরিণত হতে পারে, যা ডিমের বিকাশে সহায়ক ভূমিকা রাখে। এই ভয়াবহ ঝুঁকি এড়াতে পুরুষ অক্টোপাস সাধারণত নিরাপদ দূরত্ব বজায় রেখে একটি বিশেষ বাহুর মাধ্যমে শুক্রাণু স্থানান্তর করে এবং সুযোগ পেলেই দ্রুত সরে যাওয়ার চেষ্টা করে। তবুও সব সতর্কতা সত্ত্বেও অক্টোপাসের প্রজনন অধ্যায় প্রকৃতির সবচেয়ে নিষ্ঠুর ও নির্মম কৌশলগুলোর একটি হিসেবেই থেকে গেছে।